আমি তোমাদের আমার গণিত বইয়ের 232 নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে দেখো কি বলেছে, কতগুলি ফুলঝুরি নেব দেখি। আজ বাড়িতে দাদু ও দিদা এসেছেন। দাদু 5 প্যাকেট ফুলঝুরি এনেছেন। প্রতি প্যাকেটে 12টি করে ফুলঝুরি আছে। ওই 5টি প্যাকেটের মোট ফুলঝুরি আমরা চারজন ভাই বোন সমান ভাগে ভাগ করে নেব। হিসাব করে দেখি প্রত্যেকে কতগুলি ফুলঝুরি নেব। তাহলে এখানে দেখো দাদু ক প্যাকেট ফুলঝুরি এনেছেন? 5 প্যাকেট ফুলঝুরি এনেছেন। আর প্রতি প্যাকেটে কতগুলো করে ফুলঝুরি আছে? 12টি করে ফুলঝুরি আছে। তাহলে 5 প্যাকেটে কতগুলো ফুলঝুরি থাকবে? তাহলে এখানে আমরা 5-এর সঙ্গে 12 গুণ করব। একটি প্যাকেটে ফুলঝুরি আছে কটি? 12টি। 5টি প্যাকেটে ফুলঝুরি আছে, তাহলে এখানে আমাদের গুণ হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? একটি প্যাকেটে 12টি আছে, তাহলে 12 গুণ কত লিখবো? 5। তাহলে 12 গুণ 5টি, তাহলে গুণ করলে কত হবে? 12 5-এ কত? 60। তাহলে এখানে আমাদের 5টি প্যাকেটে কতগুলো ফুলঝুরি আছে? 60টি ফুলঝুরি আছে। তাহলে এখানে দেখো 12 গুণিতক 5 না লিখে আমরা কি লিখতে পারি? 5 গুণিতক 12 লিখতে পারি। তাহলে 5 12 কত? 60। ঠিক আছে। আবার ওই 60টি ফুলঝুরি আমরা চারজন সমান ভাগে ভাগ করে নেব। তাহলে এখানে এই 60টি ফুলঝুরি তোমরা কজনে ভাগ করে নেবে? চারজনে ভাগ করে নেবে। তাই প্রত্যেকে নেবে। তাহলে প্রত্যেকে কতগুলো করে নেবে? তাহলে এখানে 60কে আমরা কত দিয়ে ভাগ করবো? 4 দিয়ে ভাগ করবো। তাহলে 60 ভাগ কত লিখবো? 4। তাহলে ভাগ করলে কত হবে? তাহলে 15 4 60। তাহলে এখানে আমাদের কত হবে? 15 হবে। তাহলে তোমরা প্রত্যেকে কতগুলো করে ফুলঝুরি নেবে? 15টি করে ফুলঝুরি নেবে। তাহলে এখানে দেখো এটা যদি আমরা গণিতের ভাষায় লিখি তাহলে এখানে আমরা কি লিখতে পারি? তাহলে 12 গুণিতক 5 লিখতে পারি। সেই জন্য দেখো 12 গুণিতক 5, তারপর আমরা কি করেছি? ভাগফলটিকে 4 দিয়ে ভাগ করেছি, সেই জন্য এখানে ভাগ কত লেখা রয়েছে? 4 লেখা রয়েছে। এছাড়া আমরা দেখো এখানে 12 গুণিতক 5কে আমরা ঘুরিয়ে লিখতে পারি কি? 5 গুণিতক 12 লিখতে পারি। সেই জন্য এখানে নিচে দেখো আবার কি লিখেছে? 5 গুণিতক 12 ভাগ কত দেওয়া আছে? 4 দেওয়া আছে। তাহলে এখানে দেখো আমাদের কি আছে? গুণ আছে এবং কি ভাগ আছে। তাহলে গুণ এবং ভাগ থাকলে আমরা কার কাজ আগে করব? তাহলে আমি একটু দেখে দিচ্ছি। দেখো আমাদের গুণ ভাগ যোগ বিয়োগ থাকলে তাহলে আমরা প্রথমে কার কাজ করব? আমরা ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ, তারপরে আমরা যোগের কাজ, তারপরে কার কাজ করব? বিয়োগের কাজ করব। তাহলে এখানে দেখো আমাদের কি আছে? তাহলে গুণ আছে ভাগ আছে, তাহলে কার কাজ আগে হবে? ভাগের কাজ আগে হবে। কিন্তু এখানে দেখো ভাগের আগে, এখানে দেখো এই সরল অঙ্কে ভাগের আগে গুণ আছে, তাহলে ভাগের আগে যদি গুণ থাকে তাহলে আমরা কি করব? গুণের কাজ আগে করব। তাহলে এখানে 12-র সঙ্গে 5 গুণ করলে কত হবে? 12 5 কত? 60। তাহলে 60 ভাগ কত লিখবো? 4। 60কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? তাহলে 15 4 60। তাহলে এখানে আমরা 15 লিখবো। তাহলে এখানে দেখো আমরা 5কে 4 দিয়েও কি করতে পারবো না, ভাগ করতে পারবো না। এরপরে সমস্যাটি দেখো গণিতের ভাষায় লিখি। তাহলে এখানে কি লেখা আছে, এটাকে ঘুরিয়ে লেখা রয়েছে 5 গুণিতক 12 ভাগ কত 4। তাহলে এখানে দেখো ভাগের আগে গুণ আছে, তাহলে আমাদের কি করা উচিত, গুণ করা উচিত। তাহলে এখানে গুণ না করে এখানে কি করেছে, আগে 12কে 4 দিয়ে ভাগ করেছে। তাহলে ভাগের আগে গুণ আছে না, গুণ করা উচিত ছিল, ঠিক আছে। তাহলে এখানে কি করেছে, ভাগ করেছে। তাহলে 5 আছে, 5 লিখেছে, গুণ চিহ্ন। তাহলে 12কে 4 দিয়ে ভাগ করলে কি হবে, 3 হবে। 4 3 12, সেই জন্য গুণিতক কত 3। তাহলে 5 3 কত 15, তাহলে এখানে আমাদের 15 হবে। তাহলে এখানেও দেখো আমাদের 15 হয়েছে, এখানেও দেখো আমাদের 15 হয়েছে, কিন্তু সব অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের একই উত্তর আসবে না। এভাবে করলে আমাদের কি হবে, ভুল হবে। আমাদের কিভাবে করতে হবে, তাহলে ভাগ আর গুণের মধ্যে যদি আমাদের গুণ আগে থাকে তাহলে আমরা প্রথমে গুণ করব, তারপরে আমরা কি করব, ভাগ করব। এর ক্ষেত্রে কিন্তু আমাদের দুটোতে কি এসেছে, একই অঙ্ক এসেছে, সংখ্যা এসেছে 15 15 এসেছে। তাহলে এরপরে দেখো তাই দেখছি 12 গুণ 5 ভাগ 4, অর্থাৎ এইটা লিখেছে, এর মান কত 15 ও 5 গুণিতক 12 ভাগ 4, এই সমস্যাটি লিখেছে গণিতের ভাষায় এইটা লিখেছে 5 গুণ 12 ভাগ কত 4, এর মান কি 15। তাহলে দুটোই কি সমান, তাহলে এখানে আলাদা নয়, তাহলে এখানে আমরা কি লিখবো, সমান না আলাদা, তাহলে এখানে আমরা কি লিখবো, সমান লিখবো, ঠিক আছে। এরপরে দেখো দিদা 24টি লজেন্স এনে চারজনকে সমান ভাগে ভাগ করে নিতে বললেন, প্রত্যেকে পেলাম। তাহলে প্রত্যেকে কতগুলো করে লজেন্স পাবে, তাহলে মোট লজেন্স কত 24টি। তাহলে 24কে আমরা কত দিয়ে ভাগ করবো, 4 দিয়ে ভাগ করবো। তাহলে 24 ভাগ কত লিখবো, 4। তাহলে 24কে 4 দিয়ে ভাগ করলে কত হয়, 4 6 24, তাহলে এখানে আমাদের 6 হবে। তাহলে প্রত্যেকে পেলাম কটি করে লজেন্স, 6টি করে লজেন্স। এবার আমি আমার লজেন্সগুলি তিনজন বন্ধুকে সমান ভাগে ভাগ করে দিলাম। তাহলে এখানে তুমি কটি পেয়েছো, 6টি পেয়েছো। এই 6টি লজেন্সকে তুমি কজনকে ভাগ করে দিবে, তিনজনকে ভাগ করে দিবে। তাহলে প্রত্যেক বন্ধু কতগুলো করে পাবে, তাহলে প্রত্যেক বন্ধু লজেন্স পেলো, তাহলে কি হবে, 6কে ভাগ করবো কত দিয়ে, 3 দিয়ে। তাহলে 6 ভাগ কত 3, তাহলে 6কে 3 দিয়ে ভাগ করলে কত হবে, 3 দুগুণে 6, তাহলে এখানে 2 লিখবো। তাহলে প্রত্যেক বন্ধু কতগুলো করে লজেন্স পাবে, 2টি করে লজেন্স পাবে। তাহলে এটাকে যদি আমরা গণিতের ভাষায় লিখি তাহলে আমরা কি লিখবো, 24 ভাগ 4 লিখবো। তাহলে 24 ভাগ 4 লেখা রয়েছে। এরপরে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটাকে কত দিয়ে ভাগ করবো, 3 দিয়ে ভাগ করবো। সেই জন্য ভাগ কত দেওয়া হচ্ছে, 3 দেওয়া আছে। এখানে কি নিজে করি, এটা তোমাদের নিজেদেরকে কষে দেখাতে হবে। এর নিচে দেখো কি বলেছে, পেলাম সরলের মান নির্ণয়ের সময় শুধু গুণ ও ভাগ থাকলে কিন্তু কোনো বন্ধনী না থাকলে পরপর গুণ বা ভাগ করতে হয়। তাহলে এখানে দেখো আমাদের কি আছে, সবগুলোতে কি আছে, ভাগ আছে, এখানে যোগ বিয়োগ গুণ নেই, শুধুমাত্র কি আছে, ভাগ আছে। সেটাই বলেছে দেখো শুধু গুণ বা ভাগ থাকলে, তাহলে এখানে আমাদের কি আছে, শুধু ভাগ আছে। তাহলে ভাগ থাকলে কিন্তু কোনো বন্ধনী না থাকলে, তাহলে এখানে কোনো বন্ধনী আছে, কোনো বন্ধনী কিন্তু এখানে নেই, না থাকলে পরপর গুণ বা ভাগ করতে হয়। তাহলে পরপর বলতে কি, আমরা বাম দিক থেকে ভাগ করে করে কোন দিকে যাব, আমরা ডান দিকে যাব। তাহলে এখানে আমরা প্রথমে কাকে ভাগ করব, 24কে 4 দিয়ে ভাগ করব। তারপরে কি করব, যে ভাগফলটা পাবো সেই ভাগফলটাকে আমরা 3 দিয়ে ভাগ করব। পরপর বলতে আমরা বাম দিক থেকে করে যাব।
আর এখানে যদি ভাগের পরিবর্তে যদি থাকতো 24 গুণ কত 4 গুণ কত 3 থাকতো, তখন আমরা কি করতাম, 24কে 4 দিয়ে প্রথমে গুণ করব, তারপরে আমরা যে গুণফলটা পাবো সেই গুণফলটাকে 3 দিয়ে গুণ করব। তাহলে এখানে 24 ভাগ 4 ভাগ কত আছে 3 আছে। তাহলে এটা কিভাবে করবে দেখো, তাহলে এখানে দেখো 24 ভাগ 4 ভাগ কত 3। তাহলে এখানে আমরা প্রথমে বাম দিক থেকে অঙ্কগুলো কষে যাব, ভাগ করে যাব। তাহলে 24কে 4 দিয়ে ভাগ করলে কত হয়, 4 6 কত 24, তাহলে 6 ভাগ কত লিখবো 3 লিখবো। তাহলে 6কে 3 দিয়ে ভাগ করলে কত হয় 2 হয়। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে 2 হবে। এখানে কি বলেছে দেখো, গল্প লিখি ও মান খুঁজি। তাহলে এখানে তোমাদের কত দেওয়া আছে, 60 ভাগ 5 গুণ 3 যুক্ত কত 3। তাহলে এটা তোমরা কিভাবে কষবে দেখো, তাহলে এখানে আমাদের দেখো গুণের আগে কি আছে, ভাগ আছে। তাহলে আগে আমরা কার কাজ করি, ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, তারপরে কি বিয়োগ। কিন্তু আমাদের সরল অঙ্কে যদি কি থাকে, ভাগের আগে যদি গুণ থাকে তখন আমরা কিন্তু আগে ভাগ করব না, তখন আমরা কি করব, আগে গুণ করব, তারপরে কি করব, ভাগ করব। তাহলে এখানে কিন্তু আমাদের কি আছে, আগে ভাগ আছে। তাহলে এখানে আমরা প্রথমে কি করে নেব, ভাগ করব। তাহলে এখানে 60কে 5 দিয়ে ভাগ করলে কত হয়, 12 5 60। তাহলে এখানে আমরা 12 লিখবো, তাহলে গুণ কত লিখবো 3 যুক্ত কত 3। তাহলে এখানে দেখো গুণ আছে যোগ আছে, তাহলে গুণ আর যোগের মধ্যে, তাহলে গুণ আছে যোগ আছে, তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করব, গুণের কাজ করব। তাহলে 12কে 3 দিয়ে গুণ করব, তাহলে 12 3 কত 36, তাহলে 36 যোগ কত লিখবো 3, 36-এর সঙ্গে 3 যোগ করলে কত হয় 39 হয়। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে 39 হবে। তাহলে এখানে দেখো, এখানে যদি আমরা অন্যভাবে করি তাহলে 60 আছে 60 লিখলাম, ভাগ দিলাম, এখানে যদি আমরা গুণ করি তাহলে 5 3 কত হবে 15 যুক্ত কত 3, আর 60কে 15 দিয়ে ভাগ করলে কত হবে 15 4 60, তাহলে 4 যুক্ত কত হবে 3, তাহলে 4-এর সঙ্গে 3 যোগ করলে কত হবে 7 হবে। তাহলে এখানে দেখো 39, এখানে কত আমাদের 7 আছে। তাহলে এখানে দেখো গুণের আগে ভাগ আছে, তাহলে এখানে আমাদের প্রথমে কার কাজ করতে হবে, ভাগের কাজ করতে হবে। এখানে কিন্তু আমরা যদি গুণ করি তাহলে আমাদের অঙ্ক কি হবে, ভুল হবে। তাহলে এখানে আমরা এভাবে করব না, তাহলে এখানে আমরা এভাবে করব, আগে কি করবো ভাগ করব, তারপরে কি করব গুণ করব, ঠিক আছে। আর গুণ যদি আগে থাকতো আর ভাগ যদি পরে থাকতো তখন আমরা গুণের কাজ আগে করতাম। এরপরে দেখো নিজে করি, এখানে তোমাদের 16টি অঙ্ক রয়েছে, আমি এই 16টি অঙ্ক খাতায় তুলে দেখিয়ে দিচ্ছি। একের দাগের অঙ্ক দেখো, 81 ভাগ 9 গুণ কত 8। তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করব, গুণের আগে কি আছে ভাগ আছে, তাহলে এখানে আমরা প্রথমে ভাগের কাজ আগে করব। তাহলে 81কে 9তে ভাগ করলে কত হয়, 9 লং কত 81, তাহলে এখানে 9 হবে, তাহলে গুণিতক 8 আছে, তাহলে গুণিতক কত লিখবো 8, তাহলে 9 আসতে কত 72, তাহলে এখানে আমরা 72 লিখবো। এবারে 2 নম্বরে দেখো 77 ভাগ 7 গুণিতক কত 5, তাহলে এখানে দেখো গুণ আছে ভাগ আছে, তাহলে গুণের আগে কি আছে ভাগ আছে, তাহলে এখানে আমরা প্রথমে ভাগ করব। 77কে 7 দিয়ে ভাগ করলে কত হয় 11 7 77, তাহলে এখানে আমরা কত লিখবো 11 লিখবো, গুণিতক কত লিখবো 5 লিখবো, তাহলে 11কে 5 দিয়ে গুণ করলে কত হয় 55 হয়, তাহলে এখানে আমরা 55 লিখবো। এবারে তিনের দাগের অঙ্ক দেখো, তিনের দাগে কি আছে 6 গুণ 7 ভাগ কত 3, তাহলে এখানে দেখো আমাদের ভাগের গুণ ছিল, তাহলে এখানে আমরা দেখো প্রথমে ভাগ আছে বলে ভাগ করেছিলাম, তারপরে গুণ করেছিলাম। আর এখানে দেখো ভাগের আগে কি আছে? গুণ আছে, তাহলে এখানে আমরা ভাগ না করে এখানে আমরা প্রথমে কি করব? গুণ করব। তাহলে এখানে 6কে 7 দিয়ে গুণ করলে কত হয়? 6 7 42, তাহলে 42 ভাগ কত লিখবো? 3 লিখবো। তাহলে 42কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 14 3 42, তাহলে এখানে আমাদের 14 হবে। আর তোমরা ভাগ না করতে পারলে সাইডে ভাগগুলো করে নেবে। এরপরে দেখো 18 গুণ 5 ভাগ কত? 9। তাহলে এখানে গুণ আগে আছে, ভাগের আগে গুণ আছে, তাহলে এখানে আমরা প্রথমে গুণ করব। তাহলে 18 5 কত? 90, তাহলে এখানে আমাদের 90 ভাগ কত লিখবো? 9 লিখবো। তাহলে 90কে 9 দিয়ে ভাগ করলে কত হয়? 9 10 90, তাহলে এখানে আমাদের 10 হবে। এবারে পাঁচের দাগের অঙ্ক দেখো, 49 ভাগ 7 গুণ কত? 9। তাহলে এখানে দেখো আমরা প্রথমে গুণ করবো না, তাহলে গুণের আগে ভাগ আছে, তাহলে ভাগ করবো। তাহলে 49কে 7 দিয়ে ভাগ করলে কত হয়? 7 7 49, তাহলে 7 গুণ কত লিখবো? 9 লিখবো। তাহলে 7-এর সঙ্গে 9 গুণ করলে কত হয়? 7 লং কত? 63, তাহলে এখানে আমাদের কত হবে? 63 হবে। এবারে 6 নম্বর দাগের অঙ্ক দেখো, এখানে আমাদের কত রয়েছে? 54 ভাগ 6 গুণ 4 ভাগ কত? 12। তাহলে এখানে দেখো গুণের আগে কি ভাগ, তাহলে এখানে আমরা প্রথমে ভাগ করব। তাহলে 54কে 6 দিয়ে ভাগ করলে কত হয়? 6 লং 54, তাহলে এখানে 9, তারপরে কি লিখবো? গুণ কত? 4 ভাগ কত? 12। তাহলে এখানে দেখো আবার কি হচ্ছে? ভাগের আগে গুণ, তাহলে এখানে আমরা প্রথমে গুণ করব। তাহলে 9 4 কত? 36, তাহলে এখানে আমাদের 36 ভাগ কত লিখবো? 12। তাহলে 36কে 12 দিয়ে ভাগ করলে কত? 12 3 36, তাহলে এখানে আমাদের উত্তর কত হবে? 3 হবে। এরপরে সাতের দাগের অঙ্ক দেখো, 16 গুণ 5 ভাগ 4 গুণ কত? 3। তাহলে এখানে ভাগের আগে কি গুণ আছে, তাহলে এখানে আমরা গুণের কাজ আগে করব। তাহলে 16 5 কত? 80, তাহলে এখানে 80 ভাগ কত লিখবো? 4 গুণ কত? 3। তাহলে এখানে গুণের আগে ভাগ আছে, তাহলে আগে ভাগ করব। তাহলে 80কে 4 দিয়ে ভাগ করলে কত? 20 4 80, তাহলে কত হবে? 20 গুণ কত হবে? 3 হবে। তাহলে 20কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 20 3 60 হয়। এবার আটের দাগের অঙ্ক দেখো, 42 গুণ 6 ভাগ 7 গুণ কত? 5। তাহলে ভাগের আগে গুণ আছে, গুণ আগে করবো। তাহলে এখানে 42-এ 6 দিয়ে গুণ করলে কত হবে? তোমরা সাইডে গুণটি করে নেবে, আমি এখানে সরাসরি দেখিয়ে দিচ্ছি। 6 দুগুণে কত? 12, তাহলে 12 2 হাতে থাকলো 1, আর 6 4 কত? 24, হাতে 1, তাহলে কত? 25। তাহলে 252 ভাগ কত? 7 গুণ কত? 5। এবার আমরা কি করব? প্রথমে ভাগ করব, গুণের আগে ভাগ আছে, তাহলে ভাগ করলে কত হবে? আমি এখানে সরাসরি দেখে দিচ্ছি, তোমরা সাইডে ভাগগুলো করে নেবে, ঠিক আছে, না পারলে। তাহলে এখানে আমরা 25 ধরবো, তাহলে 7 3 কত? 21, 7 4 28 বেশি হয়ে যাবে, তাহলে 7 3 21, তাহলে এখানে আমাদের 25, তাহলে কত? 21 হচ্ছে, 4 বেড়েছে, তাহলে কত হবে? 42 হবে। তাহলে 7 6 কত? 42, তাহলে এখানে 6 অর্থাৎ কত? 36 হবে। তাহলে গুণ কত লিখবো? 5। তাহলে 36-এর সঙ্গে 5 গুণ করলে কত হবে? তাহলে 5 6 কত? 30, 30-এর 0 হাতে থাকলো 3, 5 3 15, 15 3 কত? 18, তাহলে এখানে আমাদের 180 হবে। এবারে 9 নম্বর দাগের অঙ্ক দেখো, 32 ভাগ 8 গুণ 8 বিয়োগ 10। তাহলে এখানে আমাদের ভাগ আগে আছে, তাহলে এখানে আমরা কি করব, প্রথমে আগে ভাগ করব। তাহলে 32কে 8 দিয়ে ভাগ করলে কত, 8 4 কত 32, তাহলে 4 গুণ কত লিখবো 8 বিয়োগ কত লিখবো 10। তাহলে এখানে গুণ আছে বিয়োগ আছে, তাহলে গুণের কাজ আগে হয়। তাহলে 8 4 কত 32, তাহলে 32 বিয়োগ কত লিখবো 10। তাহলে 32 থেকে 10 বিয়োগ করলে কত হয় আমাদের 22 হয়, তাহলে এখানে আমরা 22 লিখবো। তাহলে 10 নম্বর দাগের অঙ্ক দেখো, 84 বিয়োগ 48 ভাগ 4 গুণ 7। তাহলে এখানে কি আছে, বিয়োগ ভাগ গুণ আছে, তাহলে বিয়োগের কাজ আগে হবে না, মানে 84 থেকে আমরা 48 প্রথমে বিয়োগ করবো না। আর ভাগ আর গুণের মধ্যে দেখো, তাহলে গুণের আগে কি আছে, ভাগ আছে, তাহলে এখানে আমরা প্রথমে ভাগ করব। তাহলে এখানে আমরা 84 যেমন আছে লিখে নেবো, তাহলে 84 বিয়োগ আছে বিয়োগ, তাহলে 48কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 12 4 48, তাহলে এখানে কত হবে 12 গুণিতক কত হবে 7 হবে। তাহলে এখানে আমরা বিয়োগ আছে গুণ আছে, তাহলে প্রথমে গুণ করে নেব। তাহলে 84 আছে 84 লিখবো, বিয়োগ আছে বিয়োগ, 12 সাথে কত 84, তাহলে এখানে আমরা 84 লিখবো। তাহলে 84 থেকে 84 বিয়োগ করলে কত হবে 0 হবে, তাহলে এখানে আমাদের উত্তর কত হবে 0 হবে। এবারে 11 দাগের অঙ্ক দেখো, তাহলে 11 দাগে কি রয়েছে, 72 ভাগ 8 গুণ 9 বিয়োগ কত 20। তাহলে এখানে দেখো ভাগ আগে আছে, তাহলে ভাগ করব। তাহলে 72কে 8 দিয়ে ভাগ করলে কত 8 লং 72, তাহলে এখানে আমাদের 9 হবে, তাহলে গুণিতক কত 9 বিয়োগ কত 20। এবারে আমরা গুণ আছে বিয়োগ আছে, তাহলে গুণের কাজ আগে, তাহলে 9 লং কত 81, তাহলে 81 বিয়োগ কত লিখবো 20 লিখবো। তাহলে 81 থেকে 20 বিয়োগ করলে কত 61 হয়, তাহলে এখানে আমাদের 61 হবে। এবার 12 দাগের অঙ্ক দেখো, তাহলে 12 দাগে কি আছে, 70 বিয়োগ 25 ভাগ 5 গুণ কত 5। তাহলে এখানে বিয়োগ ভাগ গুণ আছে, তাহলে বিয়োগ আমরা প্রথমে করবো না, তাহলে এখানে দেখো ভাগ আছে গুণ আছে, তাহলে গুণের আগে ভাগ, তাহলে এখানে আমরা প্রথমে ভাগ করব। তাহলে 70 যেমন আছে আমরা লিখে নেবো, আর বিয়োগ, তাহলে 25কে 5 দিয়ে ভাগ করলে কত 5 5 25, তাহলে 5 আর গুণ কত লিখবো 5 লিখবো। তাহলে এখানে প্রথমে আমরা কি করবো, বিয়োগ করবো না গুণ করবো, প্রথমে গুণ করবো। তাহলে 70 আছে 70 লিখবো, তাহলে বিয়োগ, তাহলে 5 5 কত 25, তাহলে এখানে 25 লিখবো। আর 70 থেকে 25 বিয়োগ করলে কত 45 হয়, তাহলে এক ধার করলে কত 10 হবে, তাহলে এখানে 5 আছে, তাহলে 5 5 10, তাহলে 5, আর 7 থেকে 1 নিয়ে নিয়েছি, তাহলে এখানে 6 আছে, তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে কত 4 হয়, তাহলে এখানে আমাদের উত্তর কত হবে 45 হবে। এবারে 13 দাগের অঙ্ক দেখো, তাহলে 13 দাগে কি আছে, 68 ভাগ 4 যোগ 5 গুণিতক 8, তাহলে এখানে ভাগ আগে আছে, তাহলে ভাগ আগে করবো। তাহলে 68কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 17 4 68 হয়, তাহলে এখানে আমাদের কত হবে 17 হবে, তাহলে যুক্ত কত 5 আর গুণ কত 8। তাহলে এখানে দেখো যোগ আছে গুণ আছে, তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করবো, গুণের কাজ আগে করবো। তাহলে 17 যেমন আছে আমরা লিখে নেব, যোগ চিহ্ন আছে যোগ দেবো, তাহলে 8 5 কত 40, তাহলে এখানে আমাদের কত হবে 40 হবে। আর এখানে 17 এবং 40 যোগ করলে কত 57 হয়, তাহলে এখানে আমাদের উত্তর কত হবে 57 হবে।
এবারে 14 দাগের অঙ্ক দেখো, তাহলে 4 গুণ 64 ভাগ 8 বিয়োগ কত 6। তাহলে এখানে ভাগের আগে গুণ, তাহলে এখানে আমরা প্রথমে গুণ করবো। তাহলে গুণ করলে কত হবে, 4 4 কত 16, তাহলে 16 6 হাতে থাকলো কত 1, আর তোমাদের 6 4 কত 24, 24 আর তোমাদের হাতে 1 ছিল, তাহলে 24 হাতে 1, তাহলে কত 25, তাহলে কত হবে 256, তাহলে ভাগ কত 8 বিয়োগ কত 6। তাহলে 256কে আমরা 8 দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে এখানে 25 ধরবো, 8 3 কত 24, তাহলে 24-এ 8 3 24, তাহলে 3 লিখবো, তাহলে 25 আছে 1 বেড়েছে 16 হবে, তাহলে 8 দুগুণে কত 16, তাহলে 32 বিয়োগ কত লিখবো 6 লিখবো, তাহলে 32 থেকে 6 বিয়োগ করলে কত হয় 26 হয়। এরপরে 15 দাগের অঙ্ক দেখো, 81 ভাগ 9 ভাগ 3। তাহলে এখানে দেখো আমাদের শুধু কি আছে, ভাগ আছে, তাহলে এখানে কিন্তু আমাদের কি নেই, গুণ যোগ বিয়োগ কোনো কিছু নেই। তাহলে এখানে আমরা কোন দিক থেকে ভাগ করে যাব, আমরা প্রথম থেকে ভাগ করে যাব, অর্থাৎ বাম দিক থেকে ভাগ করে করে যাব। তাহলে এখানে 81কে কত দিয়ে ভাগ করবো, প্রথমে 9 দিয়ে ভাগ করবো। তাহলে 81কে 9 দিয়ে ভাগ করলে কত হয়, 9 লং 81, তাহলে এখানে 9 লিখবো, তাহলে ভাগ কত লিখবো, 3 লিখবো। তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 3 তিরিকে 9, তাহলে এখানে আমাদের উত্তর কত হবে, 3 হবে। তাহলে এখানে দেখো আমরা যদি এই প্রথমে 81কে 9 দিয়ে ভাগ না করে আমরা যদি প্রথমে 9কে 3 দিয়ে ভাগ করি তাহলে আমাদের অঙ্ক কি হবে, ভুল হবে। দেখে নাও, তাহলে 81 আছে, তাহলে এখানে 81 লিখলাম, আর ভাগ আছে ভাগ দিলাম, তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 3 তিরিকে 9, তাহলে এখানে 3 লিখলাম। আর 81কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, আমাদের 27 3 81 হয়, মানে 27 হবে, 3 দুগুণে কত 6, তাহলে 2 2 বেড়েছে 21, 3 7 কত 21, তাহলে এখানে আমাদের কত বেরিয়েছে, 3 বেরিয়েছে, এখানে দেখো আমাদের 27 বেরিয়েছে। তাহলে আমরা কোনটি করব, তাহলে আমরা প্রথম থেকে ভাগ করে করে যাব, অর্থাৎ বাম দিক থেকে ভাগগুলো করে করে যাব। তাহলে এটা আমরা করবো না, আমরা এভাবে করব, ঠিক আছে। এবারে 16 দাগের অঙ্ক দেখো, 15 গুণ 4 গুণ কত 3। তাহলে এখানে আমরা কোন দিক থেকে করে যাব, তাহলে সবগুলো কি গুণ চিহ্ন আছে, তাহলে এক্ষেত্রে আমরা কি করবো, বাম দিক থেকে করে করে যাব। তাহলে 15 4 কত 60, তাহলে 60 গুণ কত লিখবো, 3 লিখবো। তাহলে 60-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়, 3 0 কত 0, 3 6 কত 18, তাহলে এখানে আমাদের কত হবে 180 হবে। আর গুণের ক্ষেত্রে কিন্তু আমরা লাস্টের দিক থেকে করলেও হবে, কিন্তু তোমাদের প্রথম দিক থেকে করতে হবে। তাহলে এখানে দেখো আমি যদি করে কষে দেখাই, তাহলে 15 আছে, তাহলে 15 লিখলাম, তাহলে গুণ, তাহলে 4 3 কত 12, তাহলে এখানে 12 লিখলাম। তাহলে 15 গুণ 15-এর সঙ্গে 12 গুণ করলে কত হবে, তাহলে 12 5 কত 60, 60-এর 0 হাতে থাকলো 6, আর 12 একে 12, 12 6 কত 18। তাহলে এখানেও দেখো আমাদের 180 হয়েছে। গুণের ক্ষেত্রে কিন্তু হবে, কিন্তু আমাদের ভাগের ক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর ভুল হবে। সেই জন্য আমরা প্রথম থেকে অর্থাৎ বাম দিক থেকে অঙ্কগুলো কষে কষে যাবো, ঠিক আছে। ভাগ থাকলে আমরা বাম দিক থেকে কষে কষে যাবো, আর গুণ থাকলেও আমরা কি করবো, বাম দিক থেকে কষে কষে যাব। আশা করি তোমরা এই পৃষ্ঠার অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।